বাংলা টেলিভিশনে ফিরছে দুই চেনা মুখ। এই প্রথমবার তারা জুটি বাঁধতে চলেছেন একসাথে। অভিনেতা সৈয়দআরেফিন এবং অভিনেত্রী kheyalimondal। সৈয়দআরেফিন জনপ্রিয়তা পেয়েছেন ইরাবতীরচুপকথা ধারাবাহিকের হাত ধরে এবং অভিনেত্রী kheyalimondal জনপ্রিয়তা পেয়েছেন আলতাফড়িংয়ের হাত ধরে। এই প্রথমবার একসাথে তাদের দেখা মিলবে নতুন ধারাবাহিকে। দুই বোনের গল্প নিয়ে পর্দায় আসছে নতুন ধারাবাহিক। সুরিন্দর ফিল্মসের এই প্রযোজনার ধারাবাহিক আসতে চলেছে সান বাংলায়। অভিনেতা রূপাঞ্জনা মিত্র থাকবেন এক গুরুত্বপূর্ণ চরিত্রে। খুব শীঘ্রই প্রোমো আসতে চলেছে পর্দায়। তো বন্ধুরা, এই নতুন জুটি কতটা দর্শকের মন জিতে নেয় সেটাই এখন দেখার বিষয়। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।